এই গরমে একঘেয়েমি মাছের ঝোল না বানিয়ে পাঁচফোড়ন রুই বানিয়ে গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। এই মাছের ঝোল রুই বা কাতলা দুটোতেই বানানো যায়। আমি Rannaghare Anjana তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে চলো আজকের আমি এই পাঁচফোড়ন রুই রেসিপি বানাচ্ছি। এখানে রুই বা কাতলা দুটোই নিতে পারো তোমরা। আমি এখানে রুই নিয়ে নিচ্ছি। তো খুব একটা বড় মাছটা নয়, ছোটোর মধ্যে। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হলুদ নিয়ে নিলাম এক চামচ, নুনের পরিমাণ টেস্ট অনুযায়ী দেওয়া যাবে। তো আমি এক চামচ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। দেখো আমি ভালোভাবে মাছটা মাখিয়ে নিচ্ছি, যাতে নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালোভাবে ভেতরে মাছের ভেতরে ঢুকে যায়। মাছটা ভালোভাবে মাখিয়ে নিলাম। কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট রাখবো। এখানে আমি আলু নিয়ে নিয়েছি দুই থেকে তিনটে, পটল নিয়েছি চার থেকে পাঁচটা। এবার পটল আর আলুর খোসা ছাড়িয়ে লম্বা করে চির করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিন্তু আমি এটা পেস্ট করে নিয়ে আধ ভাঙা করে থেঁতো করে নিয়েছি হাম্বল দিস্তায়। এখানে দেখো পটল, আলু আর মশলাটা করে নিয়েছি। সব উপকরণ দেখিয়ে নিলাম। কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলের রান্নাটা ভালো লাগে, টেস্টটা সুন্দর হয়। এবার তেলের পরিমাণ চার থেকে পাঁচ চামচ নিয়ে নিয়েছি। একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। তেলটা একটু ধোঁয়া ওঠা হলে ভালো হয় মাছটা ভাজতে। এবার একটা একটা করে এই তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে নিলাম। আবারও কড়াইটাকে ভালোভাবে আমি ঘুরিয়ে নিলাম, তেলটা যাতে মাছের মধ্যে ঢুকে যায় বা মাছটা গোটা থাকে, ভেঙে না যাবে। এবার দেখো মাছের মধ্যে তেল পুরো লেগে গেছে। এবার আমি খুন্তি দিয়ে আলতোভাবে মাছটাকে তুলে নিলাম, যাতে তেলটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায় আর মাছটা না ভাঙে। দেখো মাছের মধ্যে নেওয়া হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার দেখো মাছ আমি উল্টে নেব। এবার দেখো পুরো মাছগুলো আমার উল্টে নেওয়া হলো খুন্তি দিয়ে। এবার দেখো ভাজা হয়ে গেছে, মাছ আমি তুলে নিলাম। খুব কড়াভাবে মাছটা ভাজবো না, যেহেতু হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি সেই জন্য একটু ভালোভাবে মানে কালারটা সুন্দর হয়েছে মাছ ভাজার। এবার এই টেস্টটা সুন্দর হয় এইভাবে মাছটা ভাজলে। দেখো মাছ আমি তুলে নিলাম, মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে যে আলু আমি কেটে রেখেছিলাম চিড়ে, সেই আলু আমি দিয়ে নিলাম। এবারে আলুটাকে বেশক্ষণ এক থেকে দু মিনিট ধরে নাড়াচাড়া করে আলুটাকে ভালোভাবে কষে নেব। দেখো এর মধ্যে নুন দিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে নিলাম এক চামচ হলুদ। এবার আরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নুন আর হলুদের ইয়েতে আলুটাও ভালোভাবে কষা হয়ে যাবে। দেখো আলু আর নুন আর হলুদ দিয়ে আমি আলু কষে নিলাম। এবার আলু কষা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব। এইভাবে আলু কষলে মাছের ঝোল বেশ সুন্দর টেস্ট হয় মাছের ঝোলে। দেখো আলু ভালোভাবে গলা গলাভাবে ভাজাটা হয়ে গেছে, কষাটা। এবারে আলু তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আলু ভেজে নিলাম। এই তেলের মধ্যেই আবারও আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে নেব পটল। তো পটলটা আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখতে পাচ্ছ, খুবই নরম পটল কচি। তো খোসাটা সম্পূর্ণ ছুলে নিইনি, একটু একটু সবুজভাবে খোসাটা আছে। এইভাবে পটল নিলে টেস্টটাও ভালো হয়। দেখো পটলও আবার আমি এইভাবে নাড়াচাড়া করে, যেহেতু তেলের মধ্যে হলুদ আর নুনের অংশ আছে, আর পটলের মধ্যে দিলাম না। এবার দেখো পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আমি খুন্তি দিয়ে একটু টিপে দেখলাম নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দেখো পটল আমি তুলে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো এই আমার মাছের রেসিপি তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আমার সাথে থাকবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ তোমাদের জানাই, তোমরা পুরো ভিডিওটা দেখবে। দেখো পটল ভাজা হয়ে গেছে, পটল ভেজে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই আবারও আমি দিয়ে নেব কুটে নেওয়া মশলা। তো এই মশলার মধ্যে একটা টমেটো, দুটো পেঁয়াজ, এক খণ্ড আদা, একটা গোটা রসুন, তিন থেকে চারটে কাঁচা পাকা লঙ্কা। তো এই সব মশলাটা আমি কুটে নিয়েছি। এবার দেখো ভালোভাবে একটু করে লাল লালভাবে একটু কষে নেব ওই তেলের মধ্যে। অল্প তেলের মধ্যে এই মশলাটা কষে নিচ্ছি। দেখো কষা হয়ে গেছে। এবারে এখানে মিষ্টি দিতেই হবে একটু টেস্টের জন্য। চিনি, হলুদ, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো জলের মধ্যে গুলে নিয়ে নিলাম। এটা টেস্টটা সুন্দর হয়। শুকনো আমি ওপর থেকে দিলাম না, জলের মধ্যে গুলে দিয়ে নিলাম। দেখো এবার আবারও আমি ওই মশলার সাথে এই গোলা মশলাটা আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। দুই থেকে তিন মিনিট কষে নিলাম। দেখো হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, যেহেতু আমি অল্প তেলের মধ্যে এই মশলাটা কষে নিলাম। এবার কষে নেওয়া এই মশলার সাথে আবারও আমি দিয়ে নিলাম কষা আলু, আর এর মধ্যে দিয়ে নেব আলু দিয়ে নিলাম। এই মশলার সাথে আলুটা বেশ তিন থেকে চার মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে, তাহলে মাছের ঝোলের টেস্টটা অসাধারণ হবে।
খেতেও দারুণ লাগবে গরম গরম ভাতের সাথে। দেখো পুরোটাই কষা হয়ে গেলে আলুর সাথে। এবার আমি অন্য গ্যাসের মধ্যে আমি জল গরম করতে দিয়েছি, সেই জলটা এর মধ্যে গরম জল দিয়ে নিতে হবে। আমি কাঁচা জল দিইনি, গরম জল একবার টকবগিয়ে ফোটা গরম জলটা দিয়ে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম মশলার সাথে আলু এই গরম জলের মধ্যে। দেখো নাড়াচাড়া হয়ে গেছে, বেশ নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এই মশলার সাথে আলুটা ফুটিয়ে নেব, তাহলে টেস্টটা আরও দারুণ হয় এই আলুর সাথে এই ঝোলটা বা গ্রেভিটা ফুটিয়ে নিলে। দেখো ফোটানো ফুটতে শুরু করেছে, ফোটানো হয়ে গেছে। আবারও আমি এখানে লঙ্কা দিয়ে নিলাম তিনটে। এবার এই লঙ্কা সহ ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে নিলাম পটল, কারণ আগে আলু দিয়ে নিয়েছি, পটলটা খুব নরম, সেই জন্য আমি শেষে মানে লাস্টে দিলাম। দেখো আবারও ফুটিয়ে নেব পটল আর আলু একসাথে দিয়ে। দেখো ফুটে উঠেছে। এবার মাছ ভেজে তুলে রেখেছিলাম, সেই মাছ এই ঝোলের মধ্যে দিয়ে নেব, একটা একটা করে দিয়ে নেব। দেখো সব মাছ দেওয়া হয়ে গেল। এবারে নাড়াচাড়া করে নেব এই ঝোলের সাথে মাছটা। মাছ নাড়াচাড়া করে নিয়েছি। দেখো ফুটে উঠবে এই গ্রেভির সাথে মাছটা বা ঝোলের সাথে। দেখো এইভাবে মাছ রান্না করলে তোমরা একবার এইভাবে মাছটা রান্না করবে, দেখবে অসাধারণ লাগবে গরম গরম ভাতের সাথে। দেখো ফুটে উঠেছে পুরো মাছের ঝোলটা। এবার অন্য গ্যাসে আমি একটা বাটি বসিয়ে নিলাম, প্যান, ছোটো প্যান, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলের পরিমাণ দু চামচ। এখানে নিয়ে নিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন নিয়ে ওই গরম তেলের মধ্যে দিয়ে নিলাম। গ্যাসটা খুব অন করে রাখলে হবে না, গরম তেলটা ফুটিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই অফ করে দিয়ে তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। এবার যে পাঁচ ফোড়ন দিয়ে নিলাম সেই পাঁচ ফোড়ন তেল এই মাছের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এবার এই মাছটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে এই গন্ধটা এই মাছের মধ্যে ঢুকে যাবে আর এত টেস্টি আর এত দারুণ লাগবে। দেখো তোমরা তোমরা একবার অন্ততপক্ষে বাড়িতে এইভাবে রান্না করে দেখবে, দেখবে দারুণ লাগবে। এই যে আমি ফুটিয়ে নিলাম, নাড়াচাড়া করে নামিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নিলাম। দেখো ফুটে গেছে। দেখো এবার আমি নামিয়ে নিলাম। কালারটা দেখো অসাধারণ কালার হয়েছে। দেখো এত সুন্দর আর এত সুন্দর টেস্টি। এইভাবে তোমরা এই মাছের ঝোল, পাঁচফোড়ন মাছের ঝোল রান্না করবে, দেখবে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে।
আর একঘেয়েমি মাছের ঝোল না বানিয়ে এইভাবে বানিয়ে নেবে, দেখবে ভালো লাগবে। তো কেমন লাগলো এখানে রাখলাম, ধন্যবাদ।